সবাইকে শুভ সকাল। আজকের অনেক তাড়াতাড়ি উঠতে হলো, তার কারণ কালকে আপনাদের বলেছিলাম যে আজকে চুমকির morning school শুরু হচ্ছে, তো সুতরাং তাড়াতাড়ি স্কুলে যেতে হবে। ওই জন্য আর প্রথম দিন একটু অ্যাডজাস্ট করতে হবে। তো যাই হোক, চুমকি উঠে গেছে, চুমকি রেডি হচ্ছে, শ্রেয়াংশ ওঠেনি এখনও ঘুম থেকে। তা চুমকি রেডি হয়ে গেলে আমি আগে চুমকিকে নিয়ে স্কুলে ছেড়ে দিয়ে আসবো, তারপরে শ্রেয়াংশকে তুলে ঘরের কাজে হাত দেবো। তার মধ্যে দোকানের কাজ আছে, সব কিছু কাজ মিলিয়ে ঝুলিয়ে করতে হবে, চলতে হবে। যাই হোক, কি করি না করি সবটাই আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আবারও সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। চুমকি রেডি হয়ে গেছে সকাল সকাল, চুমকি বেরিয়ে গেছে স্কুলে।
6:45 বেজে গেছে, চলো।
না না, চুমকি বেরিয়ে গেছে,
গরমের জন্য আজকে থেকে morning school, দেখা যাক বৃষ্টি হলে তারপরে আবার ডে শুরু হবে।
স্কুলে যাবে।
গুড morning সবাইকে। আজকে সকালবেলায় school, morning school. এখন ঘড়িতে 1:45।
সকাল সকাল চুমকিকে দিয়ে চলে যাচ্ছি স্কুল থেকে। এবার যাবো, শ্রেয়াংশ একা শুয়ে আছে। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। শ্রেয়াংশ এখনো ঘরে একা ঘুমাচ্ছে। সকাল সকাল ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, ভালো লাগে। যাই হোক, এখনও কাজের ছেলেরাও কেউ আসেনি, ওরা আসবে, ওরাই দোকানটা খোলে মেনলি। এবার আমি যাই, গিয়ে শ্রেয়াংশকে একটু পরে তুলবো, আগে টিফিনগুলো তৈরি করে নিই, রেডি করে নিই। আর চুমকি তো কিছু না খেয়েই চলে গেল, বললো যদি খিদে পায় তাহলে পাশের দোকান থেকে বিস্কুট ফিস্কুট কিনে নেবে, কারণ এত সকালবেলায় প্রথম দিন একটু অ্যাডজাস্ট করতে সময় লাগবে। যাই হোক, চলুন যাই দেখি কি করি না করি। আর আজকের বাজারে যাওয়া হচ্ছে না, কারণ সকালবেলায় তো স্কুল হলে একটু প্রবলেম হয় বাজারে যাওয়া। যাই হোক, আজকের আর বাজারে যাওয়া হবে না, ছুটির দিন বাজার করে রাখতে হবে। আজকে তো আর ক্যামেরা ধরার লোক নেই, আমি একা একাই করছি ক্যামেরাটা, জানি না ঠিকঠাক হচ্ছে কি না।
প্যান্ট পরো না বাবা। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। শ্রেয়াংস নমস্কার। ফ্ল্যাঙ্কিস। শ্রেয়াংস কে? হ্যাঁ বলো, আমার নাম শ্রেয়াংস। সবাইকে টাটা করে দাও তো, টাটা। পিতা পুত্রকে করবে? পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। হ্যাঁ বলো আমেন। এই যে আজকে তো সকাল থেকেই পুরো সংসারটাই আমাকে করতে হবে। যাই হোক, চুমকি থাকলে অনেকটা হেল্প করে দেয় সকালটা। সকালবেলা উঠে শ্রেয়াংসকে রেডি করলাম, ফ্রেশ করলাম, করে প্রার্থনা হয়ে গেছে আমাদের। প্রার্থনা হয়ে যাওয়ার পর চিয়া সিড আর বাদাম খাচ্ছে শ্রেয়াংস এখন। শ্রেয়াংস কি খেয়েছো? হ্যাঁ বাদাম। হ্যাঁ সকালবেলা চলে আসলাম রান্নাঘরে। আর চুমকি তো থাকলে রোজ সকালবেলা আমাদের লেবু জল দেয়। শ্রেয়াংস সেটা জানে বলে শ্রেয়াংস এই যে ফ্রিজ থেকে দুটো লেবু বের করে রেখে দিয়েছে, ওকে লেবু জল করে দিতে হবে, আমিও খাবো লেবু জল। আর চুমকি তো কিছু খেয়ে যেতে পারিনি তাড়াহুড়ো করে সকালবেলায়। যাই হোক, এখন লেবু জলটা করি, তারপর চা করবো। লেবু জলটা করে নিই। আমাদের লেবু জল খাওয়া হয়ে গেছে, এবারে চাটা হয়ে গেলে চা খাবো। শ্রেয়াংস বসে বসে গান শুনছে, ওর লেবু জল খাওয়া হয়ে গেছে। চা চাপিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়েছি, এই যে চা ফুটছে, চা হয়ে যাক। চা হয়ে গেলে আমি আর শ্রেয়াংস এখন চা বিস্কুট খাবো। লিকার টি নিয়ে শ্রেয়াংস বসেছে, শ্রেয়াংস চা বিস্কুট খাচ্ছে। আর এই যে লিকার টি তৈরি করলাম, এখন র চা দিয়ে বিস্কুট খাবো। শ্রেয়াংস বাবু র চা দিয়ে বিস্কুট খাচ্ছে আর ওদিকে মোবাইল চালিয়ে দিয়েছে। চুমকি ফিরে আসলো।
11টা বাজে, কিছু খাইনি এখনো না।
কিসে আসলে? কিসে আসলে?
হ্যাঁ, স্যারের বাইকে স্যার নামিয়ে দিল ওখানে।
কিসে? ও
বৌদি এসেছিল কাজে, তো পুরো কাজ তো নাকি পুরোনো জন তো?
হ্যাঁ করে দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দুধটা বসিয়েছো?
না না,
ঠিক আছে, আমি যাচ্ছি।
আগে কিছু খেয়ে নাও, আমি চা করে চা খেয়েছি।
ওকে ওষুধ খাইয়ে দিয়েছো?
হ্যাঁ, ও শুয়ে পড়ে যাওয়ার। আরে তো কখন উঠেছে? চুমকি স্কুল থেকে চলে এসছে, ঘড়িতে এখন 11:30 বাজে। ও একটু ফ্রেশ হতে গেছে, ফ্রেশ হয়ে ওই রান্নাটা করবে, কারণ আজকে সকালে সকালে morning school হয়েছে। যাই হোক, আর শ্রেয়াংশ কিন্তু এখন ঘুমাচ্ছে, ফের শুয়েছে, শুয়ে এখন ঘুমাচ্ছে। ও উঠলে ওকে টিফিন করাতে হবে, আমরা টিফিন করব, তারপরে লাঞ্চ। তার আগে লাঞ্চের প্রিপারেশনটা ওকে একটু হেল্প করে দেবো। যাই হোক, একটু দোকানের দিকে যাই। যাবো এখন একটু বাজারে। বাজারে যাওয়ার আগে যেতে হবে একটু ব্যাংকে, সামান্য কিছু কাজ আছে ব্যাংকে। ব্যাংকের কাজটা মিটিয়ে তারপরে যাবো একটু বাজারে। বাজার থেকে তারপরে আসছি তাড়াতাড়ি, হাতে একটু সময় আছে। শ্রেয়াংশ ঘুমাচ্ছে, চুমকি স্কুল থেকে চলে এসছে। যাই হোক, যাই একটু কাজটা করে নিই। হ্যাঁ ঠিক আছে। হ্যালো, কত দুটো? হ্যাঁ, 480।
ওয়ানের মাল তো, ওয়ানের মাল তো।
চলে আসলাম বাজার থেকে। বাজার থেকে চলে এসছি। বাজারে গেছিলাম শ্রেয়াংশের জন্য দুটো হাফ প্যান্ট নিতে। শ্রেয়াংশের জন্য দুটো হাফ প্যান্ট নিলাম, পাতলা দুটো হাফ প্যান্ট নিলাম শ্রেয়াংশের জন্য। ওর মা অনেকদিন ধরে বলছিল যে সামনে বর্ষা আসছে, এর জন্য পাতলা দুটো কটনের হাফ প্যান্ট নিতে, ওই জন্য নিলাম। দেখাই চুমকিকে কিরকম হয়েছে। শ্রেয়াংশের জন্য দুটো প্যান্ট নিয়ে আসলাম, এই দুটো। এখন তো সামনে বর্ষা আসবে, আর ও রেগুলার পরার জন্য এই কটনের পেয়েছিলাম আর একটু বড় 3 কোয়ার্টার, 3 কোয়ার্টার ওর পড়তে কষ্ট হবে।
কত দাম কত?
এগুলো 250 টাকা করে নিয়েছে।
ঠিক আছে, ভালো হয়েছে, ও সবসময়ের জন্য কমফোর্টেবল লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই ঘরে পরার জন্য দুটো।
ঠিক আছে, ঠিক আছে। এবার উঠলে, ও উঠেছে, ওকে পরিয়ে দেখো, তারপর পরে।
আর আনতে হবে নাকি? দুটো হয়ে গেছে।
এগুলো খুব একটা কালারগুলো ভালো না, দেখি যদি কলকাতায় যাওয়া হয়।
অন্য চেক্স ছিল আর বড় চেক্স।
ঠিক আছে, দুটো থাক আপাতত, যদি ওদিকে যাওয়া হয় ওখান থেকে নিয়ে নেবো, বাজার কলকাতা থেকে নিয়ে নেবো।
হ্যাঁ
সেদিন আমি প্যান্ট আনতে পারিনি কারণ ও ছিল না, আমি সাইজ কী করে আনবো?
আপাতত দুটো থাক।
বাজার কলকাতায় প্রচুর প্যান্ট ছিল, কিন্তু আমি তো আনতেই পারলাম না, ওর কোমরের জন্যই তো আনতে পারলাম না।
এটা এক্সেল এনেছি, এক্সেল, এটা এক্সেল।
দেখি ওদিকে আবার গেলে আবার নিয়ে আসবো।
আর এটা 100% কটন, ওই জন্য মানে পরে আরাম পাবে।
ঠিক আছে, এখন আপাতত থাক, তারপর।
দেখি ওকে একবার খুলে পরিয়ে দেখে নিতে হবে।
খেতে বসে গেছে চিচিঙ্গার ঘন্ট আর পায়রাতেলি মাছ বেগুন দিয়ে আর আমের পাতলা টক। দুর্ধর্ষ গরম, এত গরম রান্নাঘরে রান্না করা যাচ্ছে না। আজকে টক দই নেই, বুঝতে পেরেছো? টক দই নেই কারণ দই পাতা হয়নি, এই school থেকে এসে পেতেছি, দই জমেনি। খাবি ঘন্ট দিয়ে না মাছের ঝোল?
ঘড়িতে এখন 7:22 বাজে, আর আমি আর শ্রিয়াংশ এখন যাচ্ছি বাজারে। কালকে শ্রিয়াংশ বাজারে যায়নি, ওই জন্য আজকে আমি আর শ্রিয়াংশ বাজারে। চলো, বাজারে যেতে হলে খুব খুশি। চলে আসলাম শ্রিয়াংশকে নিয়ে ঘরে। আর আজকে শ্রিয়াংশ বাজার থেকে চিপস টিপস তো যা নিয়েছে নিয়েছে, কোল্ড ড্রিঙ্কস যা কিনেছে কিনেছে, আবার বিরিয়ানি কিনে এনেছে। ঘরে বিরিয়ানি কিনে এনেছে, কিন্তু খাবে না। কি বলবো আর, যাই হোক দেখি আবার একটু দোকানের দিকে যাব, দোকান থেকে ঘুরে আসি।
এই যে বুয়াই আজকে একা খেতে বসেছে, তার কারণ হচ্ছে শ্রিয়াংশ বিরিয়ানি কিনে এনেছে সন্ধেবেলায়। এবার শ্রিয়াংশ বিরিয়ানি খেয়েছে, আর আমার শরীরটা ভালো না, আমি কিছু খাবো না রাতে, গরমের জন্য শরীরটা খারাপ হয়েছে।
এই গরমে সবারই শরীর এরকম হয়ে গেছে।
আর বুয়াই বললো জল ঢালা ভাত আছে, আমাকে একটু আলু ভেজে দাও।
অনেকদিন পর গরম গরম আলু ভাজা,
আর এই আলু ভেজে দিলাম গরম গরম, আর ও বললো জল ঢেলে ভাত খাবে, ও একাই খাবে, আমি খেয়ে নাও। শ্রিয়াংশ শুয়ে পড়েছে, আবার সকালবেলায় উঠতে হবে, school আছে।
অনেকদিন পর। কিন্তু
বুয়াই ভালোবাসে জল ঢালা ভাত খেতে ভালোবাসে, কিন্তু সুগারের জন্য তো খায় না, রাতে রুটি খাওয়া হয়।
যাক, আর বেশি দেরি করবো না। এইটা খাচ্ছি মানে খুব জোর ঘুম পেয়ে যাবে, শুনেছি জল ঢালা ভাত খেলে ঘুম পায়। যাই হোক, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকে দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে আবারও শুভরাত্রি।